আপেল খাওয়ার উপকারিতা ও ক্ষতি। আপেল একটি জনপ্রিয় পুষ্টিকর ফল যা বিশ্বজুড়ে খাওয়া হয়। এটি সুস্বাদু হওয়ার পাশাপাশি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তবে অতিরিক্ত আপেল খেলে ক্ষতিও হতে পারে। এই নিবন্ধনে আমরা আপেল খাওয়ার উপকারিতা ও সম্ভাব্য ক্ষতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপেলের পুষ্টিগুণ। আপেল রয়েছে নানা ধরনের ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এটি মাঝারি আকারে আপেল সাধারণত নিম্নলিখিত পুষ্টি উপাদান থাকে: calorie 95 calorie, carbohydrate 25 gram, fibre 4 gram, vitamin C দৈনিক চাহিদার 14%, পটাশিয়াম দৈনিক চাহিদা 6%, ভিটামিন কে দৈনিক চাহিদা 5%, অ্যান্টিঅক্সিডেন্ট কোয়ারসেটিন, ক্যাটেচিন, ক্লোরোজেনিক অ্যাসিড। এছাড়াও আপেল অল্প পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ভিটামিন এ। আপেল খাওয়ার স্বাস্থ্য উপকারিতা। হৃদয় যন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। আপেলে থাকা ফাইবার, বিশেষত পেকটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে খারাপ কোলেস্টেরল LDL কমাতে সাহায্য করে, যা হৃদয়রোগের ঝুঁকি হ্রাস করে। গবেষণায় দেখা গেছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। আপেলের ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এটি টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতে পারে। গবেষণায় দেখা গেছে প্রতিদিন একটি আপেল খেলে ডায়াবেটিসের ঝুঁকি 28% পর্যন্ত কমে যায়। ওজন কমাতে সাহায্য করে। আপেলে ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি, যা পেট ভরা রাখে এবং অতিরিক্ত খাওয়া কমায়। এটি ওজন নিয়ন্ত্রণে সহায়ক। হজম শক্তি বৃদ্ধি করে। আপেলের ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি প্রিবায়োটিকের মতো কাজ করে, যা অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া করে। ক্যান্সারের প্রতিরোধ ভূমিকা রাখে। আপেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফ্ল্যাভোনয়েড তার কোষের বৃদ্ধি রোধ, বিশেষত ফুসফুস, স্তন ও কোলন ক্যান্সারের বিরুদ্ধে এটি কার্যকর। ত্বকের স্বাস্থ্য উন্নত করে। আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট স্নায়ু কোষের ক্ষতি রোধ করে এবং আলঝাইমার কোষ রোগের ঝুঁকি কমাতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপেল থাকা ভিটামিন সি ইমিউন সিস্টেম শক্তিশালী করে, যা সংক্রমণ, ঠান্ডা, জ্বর থেকে রক্ষা করে। হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। আপেলে থাকা ক্যালসিয়াম ও ভিটামিন কে হাড়ের ঘনত্ব বজায় রেখে এবং অস্টিওপরোসিস প্রতিরোধ করে। এছাড়া আপেল চিবিয়ে খেলে দাঁত পরিষ্কার থাকে ও মাড়ি শক্ত হয়। ত্বক ও চুলের জন্য উপকারী। আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বলিরেখা কমায় এবং ব্রণ প্রতিরোধ করে। এছাড়া এটি চুলের গোড়া শক্ত করে ও চুল পড়া কমায়। লিভার ডিটক্সিফাই করতে সাহায্য করে। আপেলের ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট লিভার থেকে টক্সিন বের করতে সাহায্য করে, যা লিভারের কার্যকারিতা উন্নত করে। আপেল খাওয়ার সম্ভাবনা ক্ষতি ও সতর্কতা। অতিরিক্ত ফাইবারের কারণে পেটে সমস্যা। অতিরিক্ত আপেল খেলে ফাইবারের কারণে গ্যাস, ব্লোটিং বা ডায়রিয়া হতে পারে। আপেলের খোসা।